আমার স্বামীর ভাত কাউকে দেব না এই দাবি তুলে এবার স্বামীর বাড়ির সামনে বসল প্রথম পক্ষের স্ত্রী এই ঘটনায় মানুষ নদীয়ার শান্তিপুর থানার মদন গোপাল প্রথম পক্ষের স্ত্রী মন্দিরা বিশ্বাসের দাবি তার একটি দু বছরের সন্তান রয়েছে অভিযোগ তাকে না জানিয়ে তার স্বামী মধুসূদন বিশ্বাস আরো একটি বিয়ে করে সেই বউ নিয়ে সংসার করে যদিও ধন্যায় পয়াশার পরে মন্দিরা বিশ্বাসকে প্রশ্ন করলে তিনি বলেন বিয়ের পর থেকে ভাত কাপড় দিত না মাঝে মধ্যে অশান্তি করত তাই নিরুপায় হয়ে বাবার বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিলাম কিন্তু হঠাৎ শুনতে পাই স্বামী মধুসূদন আবার বিয়ে করেছে সেই খবর পেয়ে তার শ্বশুর বাড়িতে তিনি ছুটে আসেন দাবি রাখলে শ্বশুর শাশুড়ির স্বামী সকলেই তাকে মারধর করে এরপর তিনি সিদ্ধান্ত নেন স্বামীর ভাত কাউকে দেবেন না আর সেই দাবি তুলে প্ল্যাকার্ড হাতে নিয়ে স্বামীর বাড়ির সামনে রাস্তায় ধর্নায় বসে পড়েন বসে আছেন কেন আমার বর বিয়ে করেছে আমাকে ভয় কবে বিয়ে করেছিল কবে কি নারীদের জল জানি না তাইবে এসেছি দেখি কোথায় ছিলেন বাবার বাড়ি এসে দেখছেন বর বিয়ে করেছিল ঘরে ঢুকতে দেনা ঘরে ঢুকতে দেনা ঘরে ঢুকলাম মেটা মারলো চুমু দিয়ে ঘরে বার করতে বললাম আমার ঘরে ঢুকিস আর বড় আমাকে মার আমার মাকেও মেরে चलो তাই এখানে বসে আছে কি চাইছেন আপনি আপন

আর ও যেন খুব শাস্তি পায় মেয়েদের কেন এরকম নষ্ট করছে যেন শাস্তির উপরে শাস্তি অতিরিক্ত শাস্তি আপনার বরের নাম কি শিবশঙ্কর ভিস্তা আমার শ্বশুর মা মেরেছে আমার বর মেরেছে আর আমার শাহরি আমার ছেলেকে নিয়ে চলে গেছে আমার ছেলেকে দেবে না ছেলে নিয়ে পালিয়ে হ্যাঁ পরে দিয়েছে ফেরত ফিরে পরে দিয়েছে যখন বলছি খানা থানা করবো তখন দিয়ে গেছে

এবার ও ওকে আনতে গেছে নাকি ও আসেনি আমরা সেটাও বলতে পারবো না এবার একটা বিয়ে করেছে এবার সেই এসেছে এখন আমার সেটা মেয়েটার সামনে আর একটা বিয়ে করেছি